আজকে ভিডিওটা হচ্ছে যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাদের জন্য। আমি চাইলে কিন্তু খুব সহজেই ক্রেডিট কার্ড থেকে লোন নিতে পারেন 0% ইন্টারেস্ট। মানে আমি ক্রেডিট কার্ড থেকে লোন নিব, এক টাকাও আমাকে সুদ দিতে হবে না। তো আমি কি প্রসেস ফলো করে আমার এই ক্রেডিট কার্ড থেকে লোনটা নিব আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য। তো এই ক্রেডিট কার্ড থেকে লোন নেওয়ার জন্য আমাদেরকে আমাদের যে ব্যাংকের অ্যাপস আছে সেই অ্যাপসটা ব্যবহার করতে হবে। তো আপনাকে ক্রেডিট কার্ড থেকে লোন নিতে গেলে অবশ্যই একটি চার্জ দিতে হবে, সেটা হলো সার্ভিস চার্জ। তো দেখেন আমি কিন্তু এখানে দেখা যাচ্ছে আমি 12,000 টাকা লোন নেব, তার জন্য আমাকে কিন্তু এখানে 240 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। মানে আমি ক্রেডিট কার্ড থেকে যে লোনটা নিতেছি 12,000 টাকা, সেটার জন্য কিন্তু আমাকে 240 টাকা সার্ভিস চার্জ দেওয়ার প্রয়োজন হচ্ছে এবং ভ্যাট হচ্ছে 36 টাকা। মানে বাংলাদেশ সরকারের যে ভ্যাটটা আছে ভিউয়ার্স, সেই ভ্যাটটা দিতে হবে আমাদেরকে 36 টাকা। আর কিন্তু বেশ আলাদা কোনো চার্জ দিতে হবে না। তো বেশ এই যে আমি যে ক্রেডিট কার্ড থেকে লোন নিচ্ছি, এই লোনের জন্য আমাদেরকে সার্ভিস চার্জ দিতে হবে 240 টাকা এবং ভ্যাট দিতে হবে 36 টাকা। এখানে কিন্তু বেশ দেখেন অপশন আছে, আপনি যে পরিমাণে ক্রেডিট কার্ড থেকে লোন নিতে চাচ্ছেন তার 2% সার্ভিস চার্জ অথবা 100 টাকা, যেটা বেশি হবে সেটাই কাটবে। মানে আপনি এখন যদি 5,000 টাকা লোন নেন তাহলে 5 দোকানে 100 টাকা হবে। আপনি যদি 2,000 টাকা লোন নিতে চান ভিউয়ার্স, তাহলে আপনি 2,000 টাকার জন্য যদি 2% হয় তার মানে 40 টাকা সার্ভিস চার্জ আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 100 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। আর যদি আপনি 2% হিসাব করে যদি 100 টাকার উপরে হয় তাহলে 100 টাকার উপরে যে চার্জটা থাকবে সেই চার্জটা দিতে হবে। এবার হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি এটিএম বুথ থেকে যদি ক্রেডিট কার্ড দিয়ে টাকা তোলেন তাহলে আমাদের সিটি ব্যাংকের এমএস কার্ডের চার্জ হলো পার ডে 0.5%, মানে হাজারে 5 টাকা 60 পয়সা প্রতিদিনের জন্য চার্জ কাটবে। আর আপনি যদি এই অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে যদি ট্রান্সফার করেন, শুধুমাত্র সার্ভিস চার্জটা দিলেই হবে। আর আপনার যে ক্রেডিট কার্ডের যে লিমিট আছে বিলের 45 দিন, মানে আপনি এই ক্রেডিট কার্ডে 45 দিন পর্যন্ত 0% ইন্টারেস্টে লোন নিতে পারবেন। মানে আমাদের ক্রেডিট কার্ডের বিলটা জেনারেট হয় 28 তারিখে, আপনি যদি 29 তারিখে সেই ক্রেডিট কার্ড থেকে লোনটা নেন তাহলে আপনার পরবর্তী 45 দিন, মানে আমার বিলটা হয় 13 তারিখ, পরের মাসের 13 তারিখ পর্যন্ত আপনি 0% ইন্টারেস্টে এই টাকাটা লোন নিয়ে রাখতে পারবেন। মানে আপনি যদি 13 তারিখে যদি বিলটা পরিশোধ করেন তাহলে আপনি সার্ভিস চার্জ বাদে আর কোনো টাকা এক্সট্রা দেওয়া লাগে। কিন্তু আপনি যদি বেশ ক্রেডিট কার্ড দিয়ে যদি এটিএম বুথ থেকে টাকা তোলেন, তাহলে যেদিনকে টাকা তুলবেন সেই দিন থেকে হাজারে এই 5 টাকা 60 পয়সা আপনাকে দিতে হবে। তো আপনি এই জায়গায় এই ট্রিক্সটা ব্যবহার করতে পারেন যে আপনি ক্রেডিট কার্ড থেকে এটিএম বুথ থেকে টাকা না তুলে ক্রেডিট কার্ড থেকে আপনার যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবেন, তারপরে অ্যাকাউন্ট থেকে আপনি এটিএম কার্ড থেকে টাকা উইথড্র করবেন। এই পোস্টটা যদি আপনি ফলো করেন তাহলে 0% ইন্টারেস্টে ক্রেডিট কার্ড থেকে লোন নিতে পারবেন। ঠিক আছে, এবার আপনাকে দেখাবো আপনি কীভাবে ক্রেডিট কার্ড থেকে লোনটা নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তবে এখান থেকে আমাদের যে কার্ড আছে আমরা এই আমেরিকান এক্সপ্রেস কার্ড থেকে আমরা টাকা ট্রান্সফার করব। তো এটার জন্য আপনারা কী করবেন, যে নিচে যে ট্রান্সফার আছে এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা এই সিটি bank অ্যাকাউন্টে ট্রান্সফার ক্লিক করবেন। তারপর এখানে ফ্রম অ্যাকাউন্ট ওর কার্ড, আমরা কোথা থেকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছি, আমরা যেহেতু ক্রেডিট কার্ড থেকে ট্রান্সফার করবো এই জন্য আমরা ক্রেডিট কার্ড সিলেক্ট করে দেবো। তারপর ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স অ্যাভেলেবল আছে 24,083 টাকা। তো আমরা টু অ্যাকাউন্ট মানে আমরা কোথায় টাকাটা ট্রান্সফার করবো, আমরা আমাদের যে সেভিং অ্যাকাউন্ট আছে এখানে ট্রান্সফার করবো। তারপর আমরা এখানে 15,000 টাকা ট্রান্সফার করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন 12,000 টাকার জন্য আমাদেরকে সার্ভিস চার্জ দিতে হবে 240 টাকা এবং ভ্যাট দিতে হবে 36 টাকা। তখন আমাদের টোটাল খরচ হবে 12,276 টাকা। তো আমাদের লিমিট হলো 12,041 টাকা, আমাদের আরও কম দিতে হবে। আমরা এখান থেকে 10,000 দিয়ে দিলাম, 11,000 দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 11,000-এর জন্য 220 টাকা এবং ভ্যাট কাটবে 33 টাকা, টোটাল খরচ হবে 11,253 টাকা। তো আমরা রিমার্কে এখানে লিখে দেবো লোন। তারপর আমাদের এখানে একটি ওটিপি ভেরিফিকেশন করতে হবে। আপনারা চাইলে এখানে ফোনে SMS OTP নিতে পারেন বা মেল আইডিতেও নিতে পারেন। তো আমি যেহেতু ফোনে SMS নেবো, এখন SMS text দিয়ে তারপরে নেক্সটে ট্যাপ করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের টোটাল সামারি দিয়ে দিয়েছে, আমাদের অ্যাকাউন্ট নাম্বার, এখানে এই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হবে কত টাকা, 11,000 টাকা, আর খরচ হবে আমাদের 220 টাকা, সাথে ভ্যাট 33 টাকা, গ্যান টোটাল 11,253 টাকা। তো আমরা কনফার্মে ট্যাপ করব। তো বাস আমাদের এখানে ওটিপিটা ভেরিফাই হয়ে গেছে। আমরা এবার কী করবো, নেক্সটে ট্যাপ করব। এই যে বাস আমাদের সাবমিট আছে, সাবমিটে ট্যাপ করব। তো এই যে আমাদের ট্রানজেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাদের ফান্ড ট্রান্সফার কমপ্লিট। আপনারা চাইলে এটা স্ক্রিনশটও রেখে দিতে পারেন, আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম যদি আমাদের কোনো কাজে লাগে। তারপরে আপনার কী করবেন, সেখানে হোমে ব্যাক যাবেন। এখন যদি আমরা অ্যাকাউন্টে ক্লিক করে আমাদের যদি অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করি, তাহলে বেশ দেখেন আমাদের এখানে কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে গেছে কত, 11,662 টাকা। আর কার্ডের যে লিমিট ছিল সেই লিমিটটা কিন্তু বেশ সেখানে কমে গেছে।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে একটা SMS দিয়ে দিয়েছে যে আমাদের সিটি ব্যাংকের অ্যাকাউন্টে ১১,০০০ টাকা ডিপোজিট হয়েছে। তো আপনি চাইলে এভাবে খুব সহজে ক্রেডিট কার্ড থেকে লোন নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।